বাদরে বাদো জোট, জোট বেঁধে মারো ভোট। বাদরে বাদো জোট, জোট বেঁধে মারো ভোট। মার্কাটা সুন্দর মাশাল্লাহ, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা। ভাইরে, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা। ভাইরে, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা। বাদরে বাদো জোট, জোট বেঁধে মারো ভোট। বাদরে বাদো জোট, জোট বেঁধে মারো ভোট। মার্কাটা সুন্দর মাশাল্লাহ, হাই, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা। ভাইরে, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা। ভাইরে, জিতে যাক জিতে যাক দাঁড়ি পাল্লা।
হ্যাঁ, এবারের নির্বাচনে জিতে যাবার মার্কা ইনশাল্লাহ দাড়িপাল্লা। দাড়িপাল্লা মার্কাই ভোট চাই, যাবার পথে বলে যাই।